আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনলাইন জার্নালিস্ট ইউনিটির উনচল্লিশতম এবং আজকে শুরু আহ, শুরু দিন।
হ্যালো, হ্যাঁ বলো।
আহ, আমাদের এই সংগঠনের কিছু
হ্যাঁ বলো।
একটু একটু জোরে বললে সবাই শুনতে পারতাম।
লক্ষ্য এবং
আরে কথা বলো,
আমাদের এই আহ, সংগঠনের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আমরা আহ, সকলে চাইবো যে এই লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো এবং আদর্শ যে আহ, আছে এগুলো আমরা বাস্তবায়ন করার জন্য। আহ, আমরা এখানে দেখেছি উদ্দেশ্যের ভিতরে আমাদের কিছু কথা আছে, যেমন আহ, প্রশিক্ষণ। আহ, এখানে একটা মূল বিষয় হচ্ছে প্রশিক্ষণ। অনেকেই আমরা সাংবাদিকতা করি এবং সাংবাদিকতার নিয়ম নীতি জানি না। আহ, সেই প্রশিক্ষণগুলো আমাদের দরকার এবং এই প্রশিক্ষণ পেলেই আহ, আমরা আরো সুন্দরভাবে আহ, সাংবাদিকতাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। এরপরে আরেকটা বিষয় দেখলাম আমরা এখানে যে নেটওয়ার্কিং ইভেন্ট এবং আলোচনা সভার মাধ্যমে যোগাযোগ বৃদ্ধি। যেমন আমরা সাংবাদিকতা করি, অনেকের সাথে অনেকের পরিচয় নাই, জানি না, চিনি না। আহ, এই সংগঠনের মাধ্যমে আহ, যদি পরিচয় হয় এবং সবার সাথে সবার যোগাযোগটা হয়, আহ, তাহলে সবার সাথে একটা কমিউনিকেশন, যোগাযোগ বলতে যেটা থাকে সেটা উন্নতি হবে। এই উন্নতির ফলে হচ্ছে কি, আমি এক জায়গায় একটা বিপদে পড়লে দেখা যাচ্ছে আমি আজকে গাজীপুর গিয়ে একটা বিপদে পড়েছি, আমার এখানে এই সদস্য বা সদস্য ছাড়াই হোক, আহ, তিনি গাজীপুরে আছেন, আমি তাকে সরাসরি ফোন করতে পারলাম যে আমি এখানে একটা সমস্যা পড়েছি, আপনি একটু আমাকে হেল্প করেন। অবশ্য এই যোগাযোগের মাধ্যমে আমরা কিন্তু সেই হেল্পটা পাবো। এরপরে আহ, আহ, সাংবাদিকতার মান উন্নয়ন এবং নৈতিকতা রক্ষা। এখানে আহ, আমরা এই সংগঠনের মাধ্যমে প্রশিক্ষণ নিলেই অবশ্যই আমাদের মান উন্নয়ন হবে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের কিন্তু আহ, নীতি নৈতিকতা উন্নয়ন হবে। এরপরে আমাদের কিছু আদর্শ আছে এবং লক্ষ্য আছে, আহ, যেগুলো আমাদের সিনিয়র যারা আছে সকলে বলবে। আহ, এবং আহ, এই জার্নালিস্ট ইউনিটির উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মল্লিক জামাল। তো এই দিক থেকে কেউ বলবেন? সাবিনা, এই যে সাবিনা, আপনি কিছু বলেন।
রোজিনা
আমাদের উদ্দেশ্য লক্ষ্য তো আপনারা সব দেখছেন। তো সম্মানিত সাবিনা, আপনি সবার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আসসালামু আলাইকুম, আমি সাবিনা, আমি নিউজরুমে কাজ করি। প্রথমে আমি আহ, দাদাকে স্মরণ করি, অশোক দা আমার গুরুজন এবং খুব ভালো একজন ব্যক্তি। আমি তার মুখ থেকেই শুনতে চাই আমাদের শিক্ষণীয় জীবনের অনেক কিছু তার থেকে আমাদের শিখার আছে। আর দুই হাজার ছাব্বিশ সালের নববর্ষ উপলক্ষে এই যে দিনটি আজকে যে প্রতিষ্ঠিত হয়েছে, আমি মনে করি এর মাঝে দাদা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। দাদার থেকে আমরা অনেক কিছুই শিখব আশা করি। আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছুই বুঝি না। সাংবাদিকতা কি, এই রাস্তায় নেমেছি, কাজ করতেছি ঠিক আছে, কিন্তু আমাদের অনেক কিছুই জানা নেই। তা আমাদের একজন গুরুজন আছে, সেই গুরুজনের সে যা দিক নির্দেশনা আমাদেরকে দিবে আমরা সেটাই শিখব আশা করি।
ধন্যবাদ। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ ফিরোজ হোসেন, আলোর জগৎ। জি বলুন।
আসসালামু আলাইকুম। আমরা বিগত দিনে মনে দুঃখ, কষ্ট, গ্লানি মুছে আমরা ছাব্বিশ সালে পদার্পণ করেছি। আবার আরেকটা জিনিস, আমাদের অনলাইন জার্নালিস্ট ইউনিটেরও ছাব্বিশ সালের প্রথমেই মিলন মেলা বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমরা নিজে কিন্তু অনেকেই সাংবাদিক দাবি করি, অনেক জায়গায় আমরা কাজ শুরু করি। তা আসলে আমাদের অনেকেরই এখানে যেটা বলা হয় প্রশিক্ষণ, আমি এই এই মূল এখানে যে পয়েন্টটা দেওয়া আছে, সবার আগে কিন্তু আমি প্রশিক্ষণটাকে ফলো করতেছি। আমাদের যদি এখানে আমাদের এখানে যারা আছেন এই উদ্যোক্তা বলি কিংবা আমাদের এখানে যে কর্ণধার আছেন অনলাইন জার্নালিস্টের, এই এই ব্যক্তিবর্গদেরকে আমি উল্লেখ করে বলতে চাই যে আমাদের যে নিয়মিত যদি আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো বাধা বিঘ্নতা থাকে না। সাংবাদিকতা কি, উদ্দেশ্য কি, হ্যাঁ সব লক্ষ্য সব ঠিক আছে। তবে এখানে আমাদের ওই যে একটা কথা বললাম, ভাই ভালো ভালো একটা কথা বলছে যে আমরা অনেক ক্ষেত্রে গিয়ে কাজে আমাদের তথ্য সংগ্রহে বাধা বিঘ্ন হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আশপাশে যদি কেউ কোনো সাংবাদিক ভাই দাদা থাকে, যদি ফোন দেই, এই হ্যালো আমি ব্যস্ত আছি, সে ব্যস্ততা দেখা কেটে দিল। তো এতে করে কিন্তু আমরা আমাদের নিজেদেরই পায়ে কুড়াল মারার মতো। তো আমাদের এই একতাবদ্ধতা, আমি আসলে এখানে বক্তৃতার দিকে অনেক বলতে হয়, এখানে সময় খুবই কম, যেহেতু হচ্ছে পরিচিতি সভা। তা আমি অনলাইন জার্নালিস্টের উত্তরোত্তর শুভকামনা করে শেষ করছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহন আলী, জাতির সংবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা খুব ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, এখানে অনেক গুণীজন আছেন, বক্তব্য দিয়ে গেছেন, আমরা অনেক শুনলাম।
ফারুক,
তবে আমাদের মনে হয় যে অনলাইন জাস্টিস যে ইউনিটি আমাদের যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা যদি আমি মনে করি আমরা কাঁধে কাঁধ মিলে সবাই, আর আমাদের নির্দেশ দাদা যারা রয়েছেন, আমাদের গুরুজন এখানে আছেন, আমরা ছোট মানুষ, আমাদের আসলে নতুন করে বলার কিছু নাই।
আয়াত আর ফারুক।
আপনাদের কাছ থেকে আপনারা আমাদেরকে যে প্রশিক্ষণটা এখানে লেখা আছে, এই প্রশিক্ষণ মোতাবেক যদি আমরা সবাই চলাচল করতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, আশা করি আমাদের আগামী দিনগুলো ভালো হবে।
চ্যানেল ফাইভ দিয়েছেন নাকি এ টু জেড?
আর আমি আমার পক্ষ থেকে, আমাদের এই যে আমরা যারা আছি, আমরা অনেক ছোট মানুষ, আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শেখার আশা করি এবং শেখার চেষ্টা করি।
এ টু জেড দিলে আর কাইটেন না, চ্যানেল ফাইভ দিলে কাইটেন না। হ্যাঁ, এ টু জেড এখানে।
আপনি আমাদেরকে সেই দিক নির্দেশনাগুলো যদি আমাদেরকে দেখিয়ে দেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের দোয়ায় এবং আপনাদের হাত যদি আমাদের মাথায় থাকে, আমরা আগামী দিনগুলো ভালো কিছু করতে পারবো এবং ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা গেলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।